নবাবপুর রোডে দশ হাজার দোকান, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার শ্রমিক, রাসাবাজার থেকে কাপ্তান বাজার বিভিন্ন মার্কেট নিয়ে আজরা আজকে আমরা এমন একটা সেক্টর, সারা বাংলাদেশের টেক্সটাইল, জুট, স্প্রিং, গার্মেন্টস, সারা বাংলাদেশের কলকারখানা, মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রির আইটেম। আজকে আমাদের এই প্রেক্ষাপটে নবাবপুর রোডের ব্যবসার সুন্দর এবং ভালো পরিবেশ, জঞ্জাট মুক্ত দোকান কর্মচারীদের বাংলাদেশ সরকার এবং নবাবপুর রোডের দোকান মালিকদের কাছে আমাদের দাবি, দোকান কর্মচারীদের সাপ্তাহিক দেড় দিন ছুটি, নিয়োগপত্র, সার্ভিস বুক, হাজিরা খাতা, ক্ষতিপূরণের দাবি। এই উনিশশো পঁয়ষট্টি সালের শ্রম আইন দুই হাজার সংশোধনীয় সহ দোকান এবং প্রতিষ্ঠানের আইন কাগজে কলমে আছে, বাস্তবে নাই। আজকে আমরা নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়ন আজকে তিরিশ বছর, আজকে এই সেক্টরে নবাবপুর দোকান মালিক সমিতি, electric association, Bangladesh agriculture, Bangladesh bearing merchant. আজকে আমরা বলতে চাই দক্ষিণের রাসাবাজার, উত্তরে কাপ্তান বাজার, আমাদের এটা একটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, যেই সেক্টর একদিন বন্ধ থাকলে বাংলাদেশ অচল। আজকে এই সেক্টরের দোকান কর্মচারীরা অনেক অবহেলিত এবং নির্যাতিত। আজকে এই তিরিশ বছর পূর্ণ আমাদের নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়ন। আজকে আমাদের নেতৃবৃন্দ যারা আমাদের কাছে আছেন, এবং এই এক নম্বর দাবি সাপ্তাহিক দেড় দিন ছুটি, দুই নম্বর নিয়োগপত্র, সার্ভিস বুক দিতে হবে, তিন নম্বর বর্তমান প্রেক্ষাপটে কর্মচারী ছাঁটাই হইতেছে, চলবে না, চার নম্বর আমাদের উৎস বোনাস সহ শ্রম আইনে যেই সমস্ত সুযোগ সুবিধা সেগুলো যেন আমরা পাইতে পারি, এবং নবাবপুর ব্যবসা প্রতিষ্ঠান ভালো থাকলে এই প্রতিষ্ঠানের কর্মচারী আমরা আমরা চাই নবাবপুর রোড, রাসাবাজার দক্ষিণে, কাপ্তানে উত্তর বাজার, উত্তরে রাসাবাজার, এই নবাবপুর রোড দীর্ঘদিন জঞ্জাট মুক্ত চাই এবং ফুটপাত মুক্ত চাই, এবং পথচারী চলার জন্য নবাবপুর রোডের ফুটপাতে কোনো মালপত্র দোকানদাররা রাখবেন না।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে লড়াই সংগ্রাম করছি। আমাদের ন্যায্য দাবি বাংলাদেশের প্রায় সত্তর লক্ষাধিক দোকান কর্মচারীদের অবিলম্বে শ্রম আইন বাস্তবায়ন করার জন্য বর্তমান ডক্টর ইউনূস সরকারের নিকট আমরা আবেদন জানাই এবং শ্রম উপদেষ্টার নিকট আমরা আবেদন জানাই। আমাদের প্রধান দাবি, কোনো দোকান কর্মচারী রাখতে হলে প্রথমে নিয়োগপত্র দিতে হবে, পরিচয়পত্র দিতে হবে, সাপ্তাহিক দেড় দিন ছুটি এবং যথাযথ দোকান কর্মচারীদের ছাড়াই চলবে না। আমাদের প্রায় সত্তর লক্ষ দোকান কর্মচারী, আমরা চাই না আর একটা বিপ্লব হোক। আর একটা বিপ্লব হইলে এটা দেশের জন্য মঙ্গল বয়ে আনবো না। অবিলম্বে ডক্টর ইউনূস সাহেবের নিকট আমরা অনুরোধ জানাই, অবিলম্বে দোকান কর্মচারীদের আজকে তিপ্পান্ন বছরের ন্যায্য দাবি আমাদের সেই শ্রম আইনের বাস্তবায়ন আমরা এই সরকারের অধীনেই দেখতে চাই।
আমাদের নবাবপুর কর্মচারী ইউনিয়নের কিছু দাবি দেওয়া আছে। যেমন প্রথম দাবি দেওয়া আছে নবাবপুর দোকান কর্মচারীদের নিয়োগপত্র পরিচয়পত্র দিতে হবে। দ্বিতীয়, কর্মচারী ছাঁটাই চলবে না। তৃতীয়, সাপ্তাহিক দেড় দিন ছুটি দিতে হবে। চতুর্থ, নবাবপুর দোকান কর্মচারীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি আহ্বান জানাচ্ছি আর আমাদের সব দোকান কর্মচারীদের আইডি কার্ড প্রদানের সিদ্ধান্ত নিতে হবে। আমরা সবাই এক এক দোকানের এক এক কর্মচারী, আমাদের কোনো নিয়োগপত্র নাই, আমাদের কোনো আইডি কার্ড নাই। আমাদের কর্মচারীরা যেখানেই একটা দোকানের স্টাফ, তাদের কোনো আইডি কার্ড নাই, তারা কোনো কিছু দেখাইতে পারে না। এর জন্য আমাদের এই কয়টা দাবি আমাদের দ্রুত পূরণ করতে হবে। আমরা নবাবপুর দোকান মালিকদের জানাই দিতে চাই, আমাদের কর্মচারী ছাঁটাই চলবে না, অযথা চুরি বদনাম এগুলো দিয়ে কর্মচারী ছাঁটাই চলবে না।